Jadu Montro Guru চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, মুসলিম বশীকরণ নকশা, এই মুসলিম বশীকরণ নকশা দিয়ে আপনার যে কোনো উপায়ে যে কোনো ব্যক্তিকে বশ করতে পারবেন, বাধ্যগত করতে পারবেন, অনুগত করতে পারবেন। সে ব্যক্তি হোক হিন্দু হোক মুসলিম, যে কোনো ব্যক্তিকে বাধ্য করার জন্য, বশ করার জন্য আপনারা এই মুসলিম বশীকরণ নকশাটি প্রয়োগ করতে পারেন। এই মুসলিম বশীকরণ নকশাটা এতটাই প্রভাবশালী, ইন্দ্রজালের মধ্যে লিপিবদ্ধ করা হয়েছে। বন্ধুরা, এই মুসলিম বশীকরণ নকশা যদি আপনি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার কাঙ্ক্ষিত বাসনা সফল হবে। যে কেউ আপনি হাতের মুঠোর মধ্যে এসে যাবে, আপনার বাধ্যগত হয়ে যাবে, অনুগত হয়ে যাবে। বন্ধুরা, প্রেমিক বা প্রেমিকার ক্ষেত্রে এই নকশাটি অনেক অনেক কার্যকরী একটি নকশা। প্রেমিক বা প্রেমিকার ক্ষেত্রে এই নকশাটি জাদুর মতো কাজ করে। বন্ধুরা, নিচে উল্লেখিত করা হয়েছে এই যন্ত্রের নিয়ম কানুন সম্পর্কে, বিধিবিধান সম্পর্কে নিচে লিপিবদ্ধ করা হয়েছে যে কি উপায়ে কাজ করতে হবে। আপনাদের সম্মুখে আমি সর্ব সবসময় বই থেকে আমি আপনাদেরকে দেখাই যাতে আপনারা বিশ্বাস স্থাপন করতে পারেন। বন্ধুরা, মন্ত্রতন্ত্র যন্ত্র বড় ব্যাপার না, আসল কথা বিশ্বাস। বিশ্বাস ভক্তি যদি আপনার অন্তরে থাকে তবে এই মন্ত্রতন্ত্র যন্ত্র দিয়ে আপনি উপকৃত লাভ করতে পারবেন, আপনার সফলতা লাভ করতে পারবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন উপরোক্ত যন্ত্রকে সাদা কাগজের উপর কেশর দ্বারা লিখে ফুলতে বানিয়ে তেলে প্রদীপ জ্বালাতে হবে। এর ফলে সাধক যাকে চায় অল্প কিছুদিনের মধ্যেই সাধক সে সাধকের বশীভূত হয়ে যাবে। বন্ধুরা, এই যন্ত্রটি অবশ্যই আপনাদেরকে সাদা কাগজের উপর লিখে সাদা কাগজের ওপর লিখে পোলতে বানিয়ে তিলের তেল দিয়ে আগুনে জ্বালাতে হবে। এভাবে যদি আপনি সপ্তদিন পর্যন্ত আগুনে জ্বালাতে পারেন, সেই ক্ষেত্রে প্রেমিক বা প্রেমিকা বা যে কোনো কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার বশ হয়ে যাবে, আপনার অনুগত হয়ে যাবে, আপনার বাধ্যগত হয়ে যাবে। বন্ধুরা, যাহাকে আপনি বাধ্যগত করতে চাচ্ছেন, অনুগত করতে চান, সেই ব্যক্তির নাম অবশ্যই যন্ত্রের নিচে আপনাকে লিপিবদ্ধ করতে হবে। সেই ব্যক্তির নাম ও তার বাবার নাম অবশ্যই যন্ত্রের মধ্যে লিপিবদ্ধ করতে হবে। বন্ধুরা, এই যন্ত্রটি অবশ্যই আপনাদেরকে শনিবার কাগজে জাফরান ও মিশকো কালি দিয়ে আপনাদেরকে অবশ্যই অবশ্যই লিখতে হবে। লিখে বলতে বানিয়ে অবশ্যই তিলের তেলে, খাঁটি তিলের তেলে আপনাদেরকে এই নকশাটি জ্বালাতে হবে। এভাবে সাত দিন পর্যন্ত যদি জ্বালাতে পারেন তাহলে কাঙ্ক্ষিত ব্যক্তি হাজার মাইল যদি দূরেও থাকে তারপরেও সে পাগল পাড়া হয়ে ছুটে আপনার কাছে আসবে। বন্ধুরা, এটা এমন একটি প্রভাবশালী ও কার্যকরী যন্ত্র যে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। মুসলিম বশীকরণের জন্য এই নকশাটি অনেক অনেক একটি কার্যকরী নকশা, তাই আমি আপনাদের সম্মুখে প্রকাশ করলাম। বন্ধুরা, এই যন্ত্রটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে বা এই নিয়ম প্রথা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে এই যন্ত্রটি প্রয়োগ করতে পারেন। এই যন্ত্র প্রয়োগ করলে আমি আশা করি অবশ্যই আপনারা ফলাফল লাভ করতে পারবেন। বন্ধুরা, প্রতিনিয়ত আমার এই চ্যানেলে নিত্য নতুন ভিডিওগুলো আমি আপনাদের সম্মুখে উপস্থিত করি, তাই অবশ্যই আমার এই চ্যানেলে ভিডিওগুলো প্রতিনিয়ত দেখার জন্য অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলে ভিডিওটিতে একটি লাইক করবেন।
সকলে ভালো থাকবেন। ভিডিও সম্পর্কে কিছু জানতে ইচ্ছে হলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দিব। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।